হ্যালো ভিউয়ার্স, আজ শেয়ার করব যাদের নাকে প্রচণ্ড ব্ল্যাকহেডস আছে, সমস্যা রয়েছে, সেই ব্ল্যাকহেডস কিভাবে দূর করবে সম্পূর্ণ ঘরোয়া উপায়। ব্ল্যাকহেডস নানান কারণে হতে পারে। মুখে যদি অতিরিক্ত তেল জমে বা ময়লা পড়ে, তোমরা ভালোভাবে স্ক্রাব করছো না, ফেস ওয়াশ করছো না, এই জন্য কিন্তু ব্ল্যাকহেডস প্রচণ্ড হারে বেড়ে যায়। তো এই ব্ল্যাকহেডস রিমুভ করার জন্য সবথেকে আগে যেটা করতে হবে, ঘরে ভালো করে ফেস ওয়াশ করতে হবে এবং স্ক্রাব করতে হবে। তারপরে এই যে রেমেডিটা, এটা ইউজ করতে হবে। তো ভীষণ ভালো কাজ দেবে, তোমাদের ব্ল্যাকহেডস আর থাকবেই না যদি একটু মুখটা ভালো করে ক্লিন রাখো। সবার প্রথমে দু চামচ ছোটো চামচে মুলতানি মাটি নিলাম, তার মধ্যে হাফ চামচ চিনি নিলাম। চিনি খুব ভালোভাবে তেলটাকে পরিষ্কার করবে, ময়লাটাকে বের করবে, মুলতানি মাটি স্কিনটাকে পুরোপুরি ক্লিন করে দেবে ব্ল্যাকহেডসকে। এবার এক চামচ নিয়ে নিতে হবে এর মধ্যে মধু। মধু কিন্তু খুব ভালো ব্ল্যাকহেডস রিমুভ করে, স্কিনের পোর্সগুলোকে ক্লিন করে, ডিপ ক্লিন করে। এবার এই মধুটা দিয়ে হালকাভাবে দেখো আমি এখানে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে এটা মধু দিয়ে তো পুরোপুরি মেশানো যাবে না, এটার মধ্যে আমরা দিয়ে দেবো গোলাপ জল, রোজ ওয়াটার। হ্যাঁ বন্ধুরা, রোজ ওয়াটার কিন্তু ভীষণ ভালো আমাদের যে কোনো স্কিন প্রবলেমের জন্য। এটা স্কিনকে হাইড্রেট রাখে, ময়শ্চারাইজার রাখে এবং সুন্দর একটা সফট ফিল দেয়, খসখসে ফিল দেয় না। এবার দেখো এই রোজ ওয়াটার দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিয়ে একদম আঠা আঠা ভাব করতে হবে, তরল করা যাবে না আর চিনিটা পুরোপুরি গলানো যাবে না। মিশিয়ে নিয়ে নাকের ওপরে ভালো করে কিন্তু রাব করতে হবে। রাবিং করা হয়ে গেলে যেই না শোকাবে, পুরো শোকাতে দিতে হবে, তারপরেই এটা রিমুভ করতে হবে। এভাবে করো, ব্ল্যাকহেডস থাকবেই না।